الله أكبر الله أكبر.
Hello my respected viewers, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন সবাই? আমি জানি যে যেখানে আছেন আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় আপনাদের প্রিয় বোন বা আপনাদের মেয়েও ভালোই আছে। বন্ধুরা, আমার ভিডিওতে আমি নানান রকম বিষয়ে ইসলামিক জানকারি আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি বা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার কাজ এটা আমার। তো আজকেও খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়ে আমি ভিডিও নিয়ে এলাম আপনাদের জন্য। তো অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, কারণ আমাদের জীবনে কখন কোন জ্ঞানটা কাজে লেগে যায় সেটা কিন্তু কেউ বলতে পারে না। আর ইসলামিক এমন একটা মানে কি বলবো রিলিজিয়ান বা ইসলাম ধর্মে এমন একটা পথ বা রাস্তা বা বিষয়গুলো যেটা জানকার জ্ঞানগুলো দেওয়া হয়েছে সেগুলো কিন্তু আমাদের জীবনের পক্ষে অনেক অনেকটা মূল্যবান। তো এই অমূল্য একটি ভিডিও আমি আপনাদের দেখার জন্য অবশ্যই অবশ্যই রিকোয়েস্ট করছি। Soumiya Reacts চ্যানেলে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক welcome. তো Soumiya Reacts বলুন, ইসলাম the ultimate piece বলুন, বা সৌমিয়া অফিসিয়াল বলুন, বা অফিসিয়াল সৌমিয়া বলুন, আপনাদের বোনের কাজ হচ্ছে ইসলামের আলো মানুষের কাছে পৌঁছে দেওয়া আর ইসলামের সুন্দর দিকগুলো মানুষের কাছে ছড়িয়ে দেওয়া। তো বন্ধুরা, আমাদের জীবনে কখনো না কখনো এরকম ঘটনা ঘটেইছে যেটা আপনারা বুঝতে পারছেন থাম্বনেল দেখে কিছুটা। তো সেই বিষয়েই আজকের ভিডিও। কখনো না কখনো দেখবেন আপনাকে পেছন থেকে কেউ ডাকছে, আপনি হয়তো বুঝতে পারছেন না পেছন থেকে আপনাকে কে ডাকছে, অথচ আপনি সাড়া দিয়ে ফেললেন, হ্যাঁ কি, বা পেছন ঘুরে চাইলেন, যেটা কিন্তু আপনার জীবনের জন্য অতিরিক্ত রিস্ক হয়ে যায়। তো এমনও হতে পারে যে রাত্রিবেলায় কেউ জানলার পাশ থেকে আপনার নাম ধরে ডাকছে, বা দরজায় ঠকঠক করে কেউ আপনার নাম ধরে ডাকছে। কখনোই একবার ডাকলে সাড়া দেবেন না, আপনার জীবনের ওপর সেটা কিন্তু হানিদায়ক হতে পারে। তো কেন কি জন্য ঘুরে তাকাবেন না বা সাড়া দেবেন না সেই বিষয়েই আজকের ভিডিও। একজন হুজুর খুব ভালো করে বুঝিয়ে দিচ্ছেন এই বিষয়ে। তো অবশ্যই অবশ্যই ইনফরমেটিভ এই ভিডিওটা হতে চলেছে, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। চলুন তাহলে কথা বলে টাইম নষ্ট না করে শুরু করা যাক।
আপনাদেরকে সতর্ক করি, রাত্রিকালীন সময়ে কিছু কাজ আপনারা করবেন না কখনো। যে কাজগুলো রাত্রিকালীন সময়ে যদি আপনি মুখোমুখি হন, আপনাকে কিছু পরিকল্পনা, উদ্যোগ, সিদ্ধান্ত গ্রহণ করতে হবে এগুলো থেকে বাঁচার জন্য। ধরে নেন আপনি রাত্রিবেলায় হেঁটে যাচ্ছেন নির্জন এলাকা, ঢাকা সিটির মধ্যে সাধারণত কম হয়, তাও হয়।
বারবার মনে হচ্ছে পেছন থেকে কে যেন আমাকে ডাকছে, পেছন থেকে আমাকে কে যেন ডাকছে, অথবা কেউ আমাকে ফলো করছে, আমাকে অনুসরণ করছে, আমার পেছন দিয়ে আমাকে কেউ যেন অনুসরণ করে হেঁটে হেঁটে আসছে, মনে হয় কি হয় না? এরকম যখন হবে আপনি এভাবে ঘাড় ঘুরিয়ে তাকাবেন না, হয় পুরো শরীরটা নিয়ে তাকাবেন অথবা আপনি তাকাবেনই না। কারণ এই ধরনের ঘাড় ঘুরিয়ে তাকানোর পরে অনেক মানুষ স্ট্রোক করে। কারণ কি? সে আতঙ্কিত হয়ে যায়, মনে হচ্ছে যে কেউ তাকে থাবা মারল। এগুলো হচ্ছে বদজিনের আসর। তাহলে ঘাড় ঘুরে তাকাবেন না, হয় পুরো বডি নিয়ে ঘুরবেন এবং আয়াতুল কুরসি পড়বেন, অথবা আপনি পিছনের দিকে তাকাবেনই না। এটা খুব খেয়াল রাখবেন বিপদে পড়তে না চাইলে। 2 নাম্বার, এই শীতকালীন সময় অনেকের জুতার মধ্যে, মসজিদের এই যে বক্সের মধ্যে, বিছানার মধ্যে, কম্বলের নিচে সাপ এসে বসে থাকে, আছে না নাই গ্রামগঞ্জে? যখন বিছানার ওপরে, কম্বলের নিচে অথবা কাঁথা বালিশের নিচে এরকম সাপ দেখবেন, প্রথমে মারবেন না, নবীজির নিষেধাজ্ঞা আছে। কি করবেন? সাপটাকে চলে যেতে বলবেন। যদি সাপটা চলে যায় চলে গেল, যদি না যায় তারপর আপনি অ্যাকশানে যাবেন। কারণটা কি? যদি না যায় তাহলে জানতে হবে এই দুষ্ট সাপ, আর যদি চলে যায় তাহলে জেনে নেবেন যে এই সাপটা জিন। কারণ জিনেরা দুইটা রূপ খুব পছন্দ করে, একটা হচ্ছে বিড়ালের রূপ আর একটা হচ্ছে সাপের রূপ। কথা বুঝতে পেরেছেন? প্রথমে মারবেন না, সুযোগ করে দিবেন। 3 নাম্বার, আপনি হেঁটে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন যে একটা সোজা বাঁশ ঝাড়, অথচ বাঁশগুলো কয়েকটা এভাবে হেলে আপনার দিকে আছে। অথবা দিনের বেলায় দেখছেন যে সোজা গাছ, রাত্রিবেলা আসতেছেন একটা ডাল আপনার দিকে এভাবে ঝুলে পড়ে আছে, কোনো কারণ নাই, ঝড় নাই, বৃষ্টি নাই। এরকম যদি দেখেন, খবরদার আপনাদের কাছে রিকোয়েস্ট, ওই ঝাড় অথবা গাছের ডালার নিচ দিয়ে আপনারা যাবেন না। কারণটা কি? এখানে ভালো জিনের আসরও থাকে, বদজিনেরও আসর থাকে। যদি একান্তই যেতে হয় তাহলে আপনারা কি করবেন? আয়াতুল কুরসি জোরে জোরে পড়তে পড়তে যাবেন। এতে করে যদি বদজিন থাকে এখান থেকে দূর হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। গভীর রাতে অনেক সময় শুয়ে থাকবেন, দেখবেন জঙ্গল বা বাড়ির আশপাশে যদি নির্জন এলাকা থাকে, মনে হবে যে আপনার নাম ধরে কে যেন ডাকতেছে। হয় কি হয় না? যারা সাফারার, যারা দেখেছেন, যারা শুনেছেন, তারা বিশ্বাস করবেন। এরকম হয় যে আপনার নাম ধরে ধরে ডাকছে। প্রথমে গেট খুলবেন না, যদি তিনবার ডাকে আপনি খুব সতর্কতার সাথে আগে আয়াতুল কুরসিটা পড়ে নেবেন, তারপরে জানালা খুলে অবজার্ভ করবেন, এরপরে বাইর হবেন। নতুবা কি হবে, বের হয়ে গেলেন এক ডাকের পরে বদজিনের আসর হবে, শয়তানের কুমন্ত্রণা হবে, আপনার উপরে বাতাস লাগবে, আপনি ক্ষতির সম্মুখীন হবেন। এটা খেয়াল রাখবেন, এগুলো জিনদের কাজ। 5 নম্বরে, যদি দেখেন যে গাছের উপরে কেউ কিছু একটা অবস্থা টের পাচ্ছেন যে একটা অস্তিত্ব বসে আছে, মানুষের মতো, কখনো বাঘের মতো, ভাল্লুকের মতো, অথবা অন্য কোনো আকার আকৃতির মতো, দ্বিতীয়বার তাকাবেন না, মাটির দিকে তাকায় চলে যাবেন। 6 নম্বর, ঘরে ঢুকেছেন, ঢোকার পরে দেখছেন যে আপনার মতো কাউকে আপনি দেখেছেন, হয় কি হয় না? ঘরে ঢোকার পরে আপনি দেখছেন যে আপনার মতো একজন কি চেয়ারে বসে আছে, অথবা মনে হচ্ছে যে বিছানার উপরে কে যেন শুয়ে, আপনার বাবার মতো, আপনার মতো। আতঙ্কিত হবেন না। কি করবেন? আপনি চোখটা বন্ধ করে ফেলেন, চোখটা বন্ধ করে জোরে করে একবার আয়াতুল কুরসি পড়ে ফেলেন, দেখবেন যে এই ভয় কেটে যাবে এবং যদি জিনের আসর থাকে দূর হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। রাতে বাম কাত হয়ে ঘুমাবেন না, ডান কাত হয়ে ঘুমাবেন। অনেকে দেখবেন চিত হয়ে ঘুমায়, বুকটা নিচে নিতম্ব ওপরে, আছে না নাই? যত আপনি চিত হয়ে ঘুমাইবেন বদজিনের আসর তত আপনার উপরে বেশি আসবে। কারণটা কি? এই সুরতটা এটা একটা মানে ন্যাকেট চরিত্রের সুরত, ঠিক কিনা? ওই যে চিত হয়ে শোয়া, এভাবে শুবেন না, এগুলো জিনরা পছন্দ করে, কিন্তু আল্লাহ পছন্দ করেন না, নবী পছন্দ করেন না। এক কাত হয়ে শুবেন। খারাপ স্বপ্ন যদি দেখেন তিনবার থুতু নিক্ষেপ করবেন। আশা করছি আপনি এই কষ্টের সম্মুখীন হবেন না এবং রোগে আক্রান্ত হবেন না। আচ্ছা, তারপরে আরেকটি বিষয়, সেটা হচ্ছে পানিতে গোসল করতে নেমেছেন, দেখা গেছে নিচ থেকে কে যেন পা টানছে, আসলে কিছুই নাই, কে যেন পা টানছে। পানির মধ্যে অনেক সময় জিনের আসর থাকে, নিচে বসবাস থাকে, এরা মানুষের সঙ্গে দুষ্টামি করে। যদি এরকম হয় তাহলে একটা আল্লাহ আকবার বলে চিৎকার দেবেন। কি বলবেন? আল্লাহ আকবার বলে চিৎকার দিবেন, তারপরে দোয়া ইউনুস পড়বেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দেখবেন যে আপনার পায়ের ওখান থেকে দূর হয়ে গেছে। আল্লাহু আকবার। কুকুর, বিড়াল অস্বাভাবিক কিছু দেখলে দাঁড়িয়ে একটা গোল বৃত্ত আঁকেন, একটা গোল বৃত্ত আঁকবেন। রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, দেখছেন কুকুর বা বিড়াল কেউ নাই, এখানে থাকারও কথা না, কুকুর বিড়াল এসে বারবার বারবার ঘুরঘুর করতেছে, আপনার সন্দেহ হয়েছে এটাকে আসলেই কুকুর বিড়াল নাকি অন্য কিছু, তাহলে গোল একটা দাগ দেবেন। কি দিবেন? দাগ দিয়ে ওই বৃত্তের মধ্যে দাঁড়াবেন, দোয়া ইউনুস পড়বেন, আল্লাহ তাআলা মুক্ত করবেন। মরা মানুষ দেখতে পাচ্ছেন যে তার আত্মা আপনার পাশে ঘুরফির করছে, অথবা মনে হচ্ছে যে আমার বাবার আত্মাটা আমার পাশে আছে, মার আত্মা, কিছু একটা আপনি বুঝতেছেন যে একটা অস্তিত্ব আমার আশপাশে ঘোরাফেরা করছে, এরকম যদি হয় আয়াতুল কুরসি পড়বেন। আয়নায় রাত্রিবেলায় বেশি মুখ দেখবেন না, কারণ এখানে একটা ঘটনা ঘটে। এই সুরাটটা আয়নায় যারা রাত্রিবেলায় বেশি মুখ টুক দেখেন, এই সময়টা জিনেরা মানুষকে কুমন্ত্রণা দেয়, বিশেষ করে বদজিন। এর জন্য যত কম পারা যায় রাত্রিবেলায় আয়না দেখবেন, আয়নার উপরে একটা পর্দা ঝুলায় রাখবেন। আর যখন সুন্দর কাউকে দেখবেন মাশাল্লাহ বলবেন ইনশাল্লাহ।
মিষ্টি খাচ্ছেন, বিড়াল এসে বারবার ঘুরঘুর করতেছে, মিষ্টি চাচ্ছে, মনে করছেন আপনি বুঝতে পেরেছেন যে ও মিষ্টি খাবে। যদি মিষ্টি চায় মিষ্টিটা দেন, কারণ কি, জিনেরা মিষ্টি পছন্দ করে আর বিড়ালের আকৃতিও তারা পছন্দ করে। যদি দেখেন বিড়াল বারবার ঘুরঘুর করছে আর আপনার মিষ্টি খাওয়াকে ডিস্টার্ব করতেছে, পায়ে মুখ দিচ্ছে, পেছনে মুখ দিচ্ছে, হাতে মুখ দিচ্ছে, তাহলে মিষ্টি একটা দিয়ে দেন। যদি খাওয়ান আপনার ক্ষতি হবে না, আর না খাওয়াইলে যদি মারধর করেন ক্ষতির সম্ভাবনা আছে, এটা মাথায় রাখতে হবে। গর্ভবতী মা বোন যারা রয়েছেন, মাগরিবের সময় বাইর হবেন না, রাত 12টার সময় বাইর হবেন না, খুব দুপুরবেলা বাইর হবেন না। এই তিনটা সময় জিনেরা বেশি বিচরণ করে। কথা বুঝতে পেরেছেন? মা বোনদেরকে এটা জানাইয়া দেবেন। বেশি রাগ করবেন না। রাগ হচ্ছে আগুনের বৈশিষ্ট্য। মাটির বৈশিষ্ট্য কি? নমনীয় হওয়া, বিনয়বত হওয়া। কথা বুঝতে পেরেছেন? বিনয়ী হওয়া। রাগ যদি বেশি উঠে যায় বসে যান, অজু করে ফেলেন। যখন আপনি রাগারাগি বেশি করবেন তখন দুষ্ট জিন ওখানে আরও ওয়াসওয়াসা বেশি দিবে। এই জন্যই রাগের মাথায় মানুষ মানুষের কুবাইতে পারে। যে মানুষটা কুবাইতেছে উনিও বলে এরপরে যে আমি কেমনে কুবাইলাম ভাই আমি জানি না। কথা বলেন না কেন? রাগ যখন উঠে যায় মাইয়া মাথা ফাটায় ফেলাইছে, অথবা বউয়ের হাত ভাঙিয়ে ফেলছে, নাউজুবিল্লাহ বলেন, জায়েজ নাই। এমন মায়ের মারছে পোলাটারে, একেবারে আঙ্গুল ভাঙিয়ে ফেলাইছে। এরপরে আড়ালে যায় কাঁদতেছে, আয় হায় আমি মারতে পারলাম এইভাবে। তার মানে কি জানেন? আসলে যখনই রাগটা উঠছে ওই বদ জিন ওখানে বসছে, এর মাথাটাকে মস্তিষ্কটাকে নষ্ট করে এই আকামটা করে ফেলছে। এই জন্য তার হিতাহিত জ্ঞান হারায় গেছিল, ঠিক কিনা? এই জন্য রাগ যখন উঠবে সাথে সাথে কি করবেন? বসে যাবেন। বসে যেয়ে যদি দেখেন রাগটাও কমতেছে না, অজু করে ফেলেন। যদি তাও না কমে শুয়ে যান, দেখবেন রাগ উধাও। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা আমার, বিপদ আপদের সম্মুখীন আমরা সবাই হই, কিন্তু এই সমস্ত বিপদ আপদের সম্মুখীন হইলে মায়ের হয় কিন্তু শব্দ হয় না। কথা বলেন না কেন? মায়ের হয় শব্দ হয় না, বুঝেন নাই? জ্বর হলে ডাক্তার ধরা পড়ে, মানে ডাক্তার ধরতে পারে। মাথা ব্যথা হলে মাথা এক্সরে এই আপনার পরীক্ষা নিরীক্ষা করে ধরতে পারে। হার্ট কিডনি ডিজিজ হলে এগুলো পরীক্ষা নিরীক্ষা করে ধরা যায়। এই সমস্ত দুষ্ট জিনের চক্রে যারা পড়েছে, ডাক্তারের কাছে গিয়ে বলে কিছু পায় না, কোনো রোগ ধরা পড়ে না, কিন্তু যার ভেতরে আক্রান্ত হয়েছে বা যার ভেতরে ইফেক্ট করেছে সেই জানে এগুলোর জ্বালা কত। কথা বুঝতে পেরেছেন? এই জন্য এগুলো হচ্ছে কোরআনের চিকিৎসা, আপনারা এগুলো মানার চেষ্টা করবেন। আল্লাহ কবুল করুন, বলুন আমিন। এই যুবক যারা আপনারা আজকে আছেন, আপনাদেরকে একটা কথা, এই যে সুন্দর সুন্দর জিনিসগুলো আপনাদের সামনে বলতেছি, কোথা থেকে বলতেছি? কোরআন হাদিস থেকে বলতেছি, নবীজির কথা থেকে আমরা কোট করছি। কথাগুলো সুন্দর না? এই কথাগুলো যদি আপনারা মানেন, লাভ কি আমার আছে নাকি আপনার আছে?
আপনাদের লাভ আছে, আর আমি সওয়াবটা পাবো কি আপনি যদি সৎ কাজ করেন।
সত্যি খুব সুন্দর কথা বন্ধুরা, আর শুধু সুন্দর নয়, মানে জানকার সম্পন্ন কথা। এই বিষয়ে যদি কেউ না জানেন তো আজকের ভিডিওটি থেকে জেনে নিন, দরকার হলে মন দিয়ে যদি না শোনেন ভিডিওটিকে আবার আরেকবার ভালো করে শুনুন। তো জীবনে আপনাদের এই নিয়মগুলো বা এই বিষয়গুলো মেনে চলতে হবে। যদি এই বিষয়ে জানকারি থাকে আপনাদের ভেতরে, তাহলে বিপদের সম্মুখীন আপনারা হবেন না। আমরা এই যে চোখে যা দেখতে পাচ্ছি সেটাই যে খালি আমাদের এই দুনিয়ায় আছে এমনটা নয়। আমরা চোখ বন্ধ করলেও আর একটা দুনিয়া আছে যেটা আমরা দেখতে পাচ্ছি না, ঠিক আছে? আর যেটা দেখতে পাচ্ছি না তারা এসে আমাদের জীবনে এইভাবেই ক্ষতি করে দিয়ে যায়। তো অবশ্যই অবশ্যই আমি আশা করছি ভিডিওটা অনেক ইনফরমেটিভ আপনাদের সকলের জন্য, যারা কিনা এই বিষয়ে অতটা জানকারি রাখতেন না আজকে জানলেন। তো অবশ্যই অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিতে ভুলবেন না, কমেন্টে আপনাদের মতামত জানাবেন, একটি লাইক অবশ্যই ভিডিওটিকে করবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, মানে এই Soumiya Reacts চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, তো অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে আপনাদের সৌমিয়াদি যখনই ভিডিও আপলোড করবে আপনাদের কাছে সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশানটা পৌঁছে যাবে। তো আজকে এই পর্যন্তই, যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।